যেই ভণ্ড পীরের দরবারে যখন কেউ যায়, তখন তার কাছে সাক্ষাৎ করতে হলে তিনটা গেট আছে। প্রথম গেটে বসার পর তাকে নাম এন্ট্রি করতে হয়, কোন এলাকা থেকে আসছে, কোন উদ্দেশ্যে আসছে, এটা লিখতে হয়। নির্দিষ্ট একটা ফি আছে, ফিটা জমা দিতে হয়। এরপরে সিরিয়াল দেওয়া হয়, এত নাম্বার সিরিয়াল, বাবার দরবারে সাক্ষাৎ করতে হলে দেখা করার জন্য। ঠিক আছে, বসে আছে সিরিয়াল। এদিক দিয়া ওই প্রথম গেটের মধ্যে একটা ইন্টারকম আছে, যেই ইন্টারকমটা ভিতরে বাবার ওখানে আছে। এখান থেকে বলে দেয়, বাবা অমুক এলাকার, যেমন ধরেন আপনাদের এলাকারই বলি, সাতুল্লাহ, টঙ্গিবাড়ি থানা, সাতুল্লাহ এলাকার সতর্মনা মুসলমান, সরল মনা মুসলমান, নাম হয়েছে আব্দুল্লাহ, আসছে আপনার কাছে পাঠাচ্ছি, 25 বছর হয়েছে বিয়া করছি, সন্তানাদি হয় না। এখন এইবার বলেন, বাবাই সব জানলো নি? কথা কয় না, বাবাই সব জানলো নি? তো যখনই বাবার সামনে গিয়া ওই সরল মনা মুসলমানটা বসলো, বসার পরে এখন সে মাথা উঠায়, আহা আব্দুল্লাহ, টঙ্গিবাড়ি কত দূর, সাতুল্লাহ থেকে আসছো, 25টা বছর হয়েছে বিবাহ করছো, সন্তানাদি হয় না। সরল মনা মুসলমান না মনে মনে কয়, বাপরে বাপ, বাবাই জানলো কেমনে, নিশ্চয় বাবার ভিতরে মাল আছে। যেরকম ঠিক কিনা? দেখেন, কথায় কথা আসে। আমি যখন আরজাবাদ মাদ্রাসায় পড়ি, তখন দেখতাম মিরপুরে এক হাঁটা বাবা ছিল, হাঁটা বাবা, কেউ দেখছেন কিনা জানি না। ওই বেটার শরীর, মুছ আর দাড়ি সব সমান, আমার মনে হয় উপরে আর নিচে সবই সমান। তো এখন ওই বেটা হাঁটে, শত শত মানুষ ওর পিছনে পিছনে হাঁটে। ও ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত হেঁটে যায়। তার নাম দিছে কয় হাঁটা বাবা। কি নাম দিছে? হাঁটা বাবা। তো শরীরের মধ্যে কোনো কাপড় নাই, শুধুমাত্র একটা লেংটি পরা। কি দেওয়া? মানে সামনে আর পিছনে হেডকোয়ার্টারটা শুধু কি রাখছে? ডাকিয়ে রাখছে, আর সব সব খোলা। তো আমি তো তখন ছাত্র, পিছনে যুবক যারা ছিল একজনকে বললাম, ভাই, ঘটনা কি? ওনার পিছনে আপনার ঘোরেন কারণটা কি? কইলে তুমি ছোট মানুষ বুঝবা না। আচ্ছা বললে তো বুঝবো, মাদ্রাসায় পড়ি যখন বললেই বুঝবো। আরে বেটা বুঝবা না, ওনার ভিতরে মাল আছে, মাল আছে। ওনার ভিতরে কি আছে? তো আমি বললাম মাল কি আছে সব তো উপরে দেখাই দিছে। জোরে কোন ঠিক কিনা? এমন ভণ্ড আমাদের সমাজে আছে না নাই? যারা বলে জীবনের মতো নামাজ একবার পড়লে হয়, আমি বলবো যুবকেরা, ওকে ধইরা জীবনের মতো খাওন একবার খাওয়ায়া ওকে হাত পাও বাইন্দা ফাইলে ফলায় রাখো, যতক্ষণ তওবা না করে ততক্ষণ খাওন দেওয়া যাইব না। আরেক ভণ্ড মুরিদের বাড়িতে গেছে। তো মুরিদের বাড়িতে যাওয়ার পর নামাজে খাড়াইছে, নামাজে খাড়াইয়ে থেকে সে হিস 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 কি কয়, হিস। আরে নামাজ শেষ করার পরে মুরিদ বাবা দৌড়ায় আসছে, বাবা কোন অসুবিধা হয়েছে? না কইস না, কোনো অসুবিধা হয় নাই, তবে নামাজের খাড়নের পরে আমার চোখ খুলে গেছে, তাকায়া দেখি মক্কা শরীফের ভিতরে কুত্তা ঢুকতাছে। কন্যা ওজুবিল্লাহ, যারা কাবা শরীফ গেছেন, কুত্তা বুঝি মক্কা শরীফে ঢুকার ব্যবস্থা আছে নাকি? নাউজুবিল্লাহ। কয় কুত্তাটারে আমি এখান থেকে খেদায় দিছি। তো সরল মনা মুরিদ বেটা, ও বেটা তো বিশ্বাস করবো 100%। বাবারে বাপ, বাপ রে বাপ, আমার পীর বাবা কত বড়, এখান থেকে 6000 কিলোমিটার দূরে ওখানে কুত্তা দেখে, না জানি ভিতরে কি আছে। ভিতরে যে তার বিবি আছিল, বিবি আছিল মাশাআল্লাহ বুদ্ধিমান। বিবি কয়, দেখি তুমি কত নাম্বার, কয় নাম্বারের ভণ্ড, এটা আজকে পরীক্ষা হবে। তো ভাত সুন্দর করে প্লেটে দিয়া, ভিতরে তরকারি দিয়া, শুধু ভাত সামনে নিয়ে গেছে। এখন মুরিদে কয়, তো হুজুর হাত ধন, হাত ধোয়াইছে, খাওয়া শুরু করেন। তো পীর সাহেব তো হাত গুটায় বসে রয়েছে। আচ্ছা কন, পীর সাহেব কি জানে ভিতরে কি আছে? পীর সাহেবের এই ক্ষমতা আছে? দুনিয়ার কোনো মানুষের এই ক্ষমতা আছে? একমাত্র আলিমুল গায়ব, অদৃশ্যের খবর কার হাতে আছে? আল্লাহর হাতে।
এখন এই কথা বলার পরে কয়, এই মিয়া, শুধু ভাত খাবো নাকি মিয়া? ভিতর থেকে বউয়ে ঝাড়ু একটা লইয়া বাইরে। বন্ড, এখান থেকে 6000 মাইল দূরের মক্কা শরীফের কুত্তা খেদাস, সামনে ভাতের নিচে তরকারি আছে, খবর নাই। তুই কয় নম্বরের ভণ্ড? আজকে জুতা দিয়া পিঠায়া, আজকে ঝাড়ু দিয়া পিঠায়া তোরে ঠিক করে ছাড়ব। আমি বলবো, এলাকার মা বোনেরা এবং যারা যুবক আছো, শুনে রাখো, যারা এ কথা বলবে, নামাজ জীবনের মতো একবার নামাজ পড়লেই হয়। যে সমস্ত আউল আর ফাউলেরা বর্তমান দেখছেন না, আবুল সরকার নামে বাউল, কুল আউযু বিরাব্বিন নাসে মালিকিন, নাউজুবিল্লাহ, আমাদের মুখে বলতে গেলেও এটা আমাদের মনে হয় গুনাহ হবে না। কয় মাওলাও নাসে, আল্লাহও নাসে, হেরাও নাসে। আমি মনে করি এই সমস্ত বাউল ফাউল গুলাকে জুতা দিয়া পিঠায়া বাংলার জমিন থেকে তাড়ানো দরকার। কারণ নামাজ এটা বিধান কার? জোরে বলেন, বিধান কার? আমার রসুল জীবনে কখনো উনি কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছেড়েছেন? সাহাবায়ে কেরাম ছেড়েছেন? রসুল নামাজ পড়েছেন কয় ওয়াক্ত? সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন কয় ওয়াক্ত? তাহলে নামাজ আমরাও পড়ব কয় ওয়াক্ত? জোরে বলেন, কয় ওয়াক্ত? মুসলমান ভাইয়েরা আমার, এজন্য ভণ্ডদের কথায় কান দেওয়া যাবে না। ওই যে হুজুরে বললেন, কয় নামাজের মধ্যে খাড়িয়া বাবা কয়ে ডাকতে, বাবা। নামাজের মধ্যে যে এমনি বাবা কয়ে ডাক দেয়, নামাজ আছে? হায় হায়, নামাজে বাবা এসে থেকে? সেজদা দিবে কাকে? সেজদা দিবে কাকে? কোন ভণ্ড পীর কোন মানুষের পায়ে কখনো সেজদা কোন মানুষ দিতে পারে? কোন মাজারে কোন মুসলমান সেজদা দিতে পারে? মাজার জিয়ারত করা জায়েজ আছে, সামনে পড়ছে, সুযোগ আছে, বাস জিয়ারত করেন। কবর জিয়ারত করা জায়েজ নাই? তো মাজার জিয়ারত করতে নিষেধ করছে কেউ? কিন্তু সেজদা সম্পূর্ণ হারাম, ঈমান চলে যায়। আহা, কত ভণ্ড পীর আছে, তাদের মুরিদদের থেকে সেজদা নেওয়ার জন্য বসে থাকে। আছে না নাই? ভণ্ড পীর আছে, মুরিদদের থেকে সেজদা নেওয়ার জন্য বসে থাকে। আবার অনেক ভণ্ড পীর আছে যাদের শরীরের গোসলের পানি মুরিদেরা বন্টন করে বরকত মনে করে নেওয়া যায়।
আচ্ছা বলেন তো দেখি, শরীর থেকে ঘাম ওই গোসলের পানির সাথে মিশ্রিত হয়েছে নাকি হয় নাই? পায়খানা প্রস্রাব যে জায়গাগুলা আছে, এগুলা বায়া আইছে কি আয় নাই? ঠিক তেমনই ওর শরীর কি পাক ছিল নাকি নাপাক? যদি নাপাক থাকলে নাপাক মিশ্রিত হয়ে আইছে কি আয় নাই? তো ওই পানি বলে বরকত। মানুষের রুচি কত নাম্বার নিচে গেলে এমন মন মানসিকতা তৈরি হতে পারে, জোরে কোন ঠিক কিনা?